কে 30 বছর তো পার হয়ে গেল এবার একটা বিএইচটি এ তো করতে হবে এত পড়াশোনা করে কি হবে হ্যাঁ সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে বাচ্চা মানুষ করতে হবে শোনো বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো আমি করবে নিভন্তই চুল্লিতে মা ওয়া গুন্দে আর একটু কাল থাকি বাঁ আনন্দে বিভন্ত এই চুল্লিতে মাকে একটু ওয়া গুন্দে আর একটু কাল বেচে ই থাকি বাঁ চার আনন্দে নটনা নটনা পায়রাগুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তাওড়াতে বন্দি নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি